আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের recipe হলো বিকেলের মুচমুচে ক্রিস্পি একটি নাস্তা, খুবই সহজে তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিয়েছি ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। মেশানোর পর হাতে চাপ দিলে যখন দলা হয়ে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা যেইভাবে রুটি কিংবা পরোটার জন্য ডোটি তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি ভালোভাবে তৈরি করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমরা রেস্টে রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য। চলে আসলাম 40 মিনিট পর। ডোটি আমরা হাত দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সফট হয়েছে। ডোটি অল্প পরিমাণ নিয়ে নেওয়ার পর ছোট ছোট করে রাউন্ড বল করে নেব। রাউন্ড বল করে নিয়ে নেওয়ার পর হাত দিয়ে আমরা বল প্রয়োগ করে বেলুন দিয়ে বেলে নিব। আমরা যেইভাবে পুরি তৈরি করে থাকি সেমভাবে তৈরি করে নিতে হবে। রুটির মতো করে বেলে নিয়ে নেওয়ার পর মাঝখান থেকে আমরা ভেঙে নিয়েছি এবং এরপর আরেকটি বাঁচ দিয়ে ত্রিভুজ আকার করে বেলুন দিয়ে হালকা একটু বেলে নেব। বোঝার সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। সবগুলো এইভাবে আমরা তৈরি করে নিব। তৈরি করা হয়ে গিয়েছে, এখন ভেজে নেওয়ার পালা। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নিব। দিয়ে দিচ্ছি। যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টে নিতে হবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। হাই ফ্লেম করা যাবে না, মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে কালো হয়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। বাই the way, জিনিসটির নাম বলা হয়নি। আমাদের গ্রামে এই recipe টির নাম হলো নিমকি। নিমকি নামেই পরিচিত। আপনাদের অঞ্চলে নিমকি কী নামে পরিচিত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবগুলো নিমকি ভেজে নিয়ে নেওয়ার পর আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে ক্রিস্পি নিমকি recipe. এই নিমকি recipe বিকেলে নাস্তার জন্য একদম পারফেক্ট। সঙ্গে এক কাপ চা। বিকেলে নাস্তায় চা না হলেই নয়। নিমকি recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।